আমি একটাকেও ছাড়বো না, সব কয়টাকে একে একে দেখে নেব।
আচ্ছা একটা কথা বলি, এটা কোন জায়গা? এই জায়গাটা আমার ভাল লাগতেছে না, এটা কেমন অদ্ভুত একটা জায়গা লাগতেছে, আমার ভাল লাগতেছে না এই জায়গাতে।
আরে তুমি যে কি কও না, এই জায়গা কত সুন্দর। আচ্ছা তোমার ভালো লাগতেছে না, তাহলে চলো উপরে আরো সুন্দর জায়গা আছে, চলো।
তাই নাকি? উপরে এত সুন্দর জায়গা আছে, তাহলে এখানে বসে লাভ কি, চলো ওইদিকে যাই।
আচ্ছা চলো উপরে যাই।
উপরে?
হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ মরবি মরবি তোরা, এ মরবি, যাইস না, দাঁড়া, এই মরবি মরবি, এই এই কেরা কেরা, এই দাঁড়া দাঁড়া, যাইস না যাইস না যাইস না বাবা, বাবা তুই মরবি, তুই গেলেই মরবি, ওদিকে যাইস না, মরবি তুই।
হেস পাগলের বাচ্চা সর।
আমি পাগল না, তুই পাগল, তোরা পাগল, তোরা একটা বাইতে দিতে পারবি না, এই জায়গায় মরবি।
আরে কি হয়েছে এখানে?
হ্যাঁ আবা আবা আপনি যাই না, আপনারও মারবো, সব দিনে মাইরা বালাইবো, সবাইরা মাইরা বালাইবো। এ
মানে কি বলছেন আপনি?
আরে এই পাগল ছাগলের কথা শুনো না, চলো।
যাইস না যাইস না, মরবি মরবি। এই পাগলের কথা শুনলি না, তোরা সবাই মরবি, একটাও বাইসা ফিরতে পারবি না। সবাই মরবি মরবি, সবাই মরবি, সবাই মরবি, একটাও বাঁচবি না, বাঁচবি না, মরবি মরবি।
ওয়াও, ছাদটা তো অনেক সুন্দর। চল আমরা ওইদিকে যাই।
হ্যাঁ চলো।
অনেক সুন্দর তাই না বলো? অনেক, চল আমরা ওইদিকে যাই। এই অনেক, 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 দেখো তুমি আমার সাথে শয়তানি করতেছো তাই না? আসলে আমার এই জায়গাটা খুব ভয় লাগতেছে। অনেক দেখো, অনেক, অনেক।
হ্যালো ভাইয়া, হ্যালো, একটু এদিকে।
আমি
জি জি। আচ্ছা ভাইয়া, একশো এক নম্বর বাড়ির রোডটা কোন দিকে?
একশো এক নম্বর বাড়ি? ওরে বাবা, আমি এই বাড়ির নাম করতে পারবো না, আমার খুব ভয় করে।
আর আঙ্কেল, ভয়ের কিচ্ছু নাই, আমি ঢাকা থেকে আসছি, আমি একজন ডক্টর। ওই বাড়িতে কি হয় না হয় এটা নিয়ে গবেষণা করার জন্য আমি আসছি। আপনি একটু বলেন, আমি চলে যাই।
আরে আপনি জ্ঞান আছেন না অজ্ঞান আছেন? কালকা দুই দুইটা মানুষ খুন হয়েছে ওই বাড়িতে।
আর আঙ্কেল, ভয়ের কিচ্ছু নাই।
আমার খুব ভয় করতেছে। দাঁড়ান, এই যে সামনে ডানে গিয়ে বামে, বামে গিয়ে ডানে যাবেন। আমি এখন বাগি।
কি অদ্ভুত তো বুঝলাম না কিছু।
এইটাই তাহলে একশো এক নাম্বার বাড়ি। আচ্ছা, এই বাড়িতে কি এমন আছে মানুষ এই বাড়িটা দেখে এত ভয় পাচ্ছে? যাই হোক, আমার তো দেখতেই হবে। এই বাড়ির গোপন রহস্যগুলো যেমনি হোক আমার জানতে হবে, না জেনে কখনো আমি ঢাকা যাব না।
ওই দাঁড়া, ওই দাঁড়া, এদিকে যাস না, এদিকে যাস না, মরবি মরবি। টাকা দিকে আইছস মরার জন্য, যাস না, যাস না, যা যেদিক দিকে আইছস সেদিকে ফিরে যা, গেলেই মরবি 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 মরবি। যাস না, যাস না, জাগা, মরবি না, বাঁচবি না, মইরা যাবি, মইরা যাবি, মইরা যাবি, মইরা যাবি, যাবি রে।
পাগল হলে কি হয়েছে, ওর কথা ফালানো যাবে না। হয়তো এখানে অনেক বড় রহস্য আছে, আর এই রহস্যটা কি আমার তো জানতেই হবে। আর এই রহস্য উদ্ঘাটন করা না পর্যন্ত আমি এলাকা ছাড়ছি না।
পড়ালেখা কি ভাল লাগে? এই নেশার উপর কোনো কিছু আছে? শালার পোতে কখন গেছে এখনো আসে নাই কে শালার।
কি রে মাম্মা, তুই যা খাস, মরবি মরবি, তুই তুই মরবি।
ধর পাগল, ধর ধর ধর
আমার মারলি না, তুই মরবি, তুই নিশ্চিত মরবি, মরবি, তুই বাঁচবি না, তুই মরবি, তুই মরবি, তুই এই জায়গায় মরবি।
ধর পাগল। এখন একটু খামো ইসটা পিনিকের টাইমে কখন কি করে।
বাঁচবি না, তুই বাঁচতে পারবি না।
এই তুই কেডা?
বলেছিলাম তো বাঁচতে পারবি না। এখানে যেই আসবে তাকেই আমি শেষ করে দিব। কেউ বাঁচতে পারবে না আমার হাত থেকে, কেউই বাঁচতে পারবে না।
হুম, আমি জানতাম তুই আমার কাছে আসবি, কিন্তু কোনো লাভ নাই। তুই এখান থেকে চইলা যা, ভালোই ভালোই চইলা যা, তোর অমঙ্গল হবে।
কিন্তু বাবা, যেই পরিমাণ মানুষ হত্যা করতেছে একশো এক নাম্বার বাড়িতে, এইভাবে যদি মানুষ হত্যা করতে থাকে তাহলে তো গ্রামের সব মানুষ মইরা সাফ হয়ে যাইব।
শেষ হয়ে যাক, তাতে আমার কিচ্ছু আসে যায় না। তোরা মরবি, তোরা গ্রামে সব মরবি।
আপনি এসব কি বলতেছেন?
আমি যা সত্য তাই বলতাছি।
আচ্ছা যাই হোক বাবা, আপনি আমারে ওই বাড়ির রহস্যটা সম্পর্কে একটু বলবেন?
তুই ডাক্তার মানুষ, একশো এক নম্বর বাড়ির রহস্য শুনে তুই কি করবি? ভালোই ভালোই ঢাকা থেকে আইসত, ঢাকাতে জীবনটা নিয়ে চইলা যা, মায়ের ছেলে মায়ের কোলে ফিরে যা। হুম,
বাবা, বাবা প্লিজ একশো এক নম্বর বাড়ির সম্পর্কে আমাকে বলেন। বাবা, এই যে আপনার হাতেও ধরি আপনার পায়েও ধরি, এই বাড়ির রহস্যটা কি আমার জানতেই হবে, বলেন না বাবা।
খুব ইচ্ছা, খুব ইচ্ছা বাড়ির রহস্য জানার। তাহলে শোন, সেই উনিশশো ছিয়ানব্বই সালে একটি মেয়ে।
তোমার আসতে এতক্ষণ টাইম লাগে?
আরে তুমি দেরি নিয়ে পড়ে আছো, আমার পেছনে আমার বাবার গুন্ডা বাহিনী পড়ে আছে। আমি কোন রকম তাদের চোখ ফাঁকি দিয়ে এখানে এসেছি। যখন তখন তারা আমাদের খোঁজ পেয়ে এখানে আসতে পারে। তাড়াতাড়ি এখান থেকে চলো।
আচ্ছা সবকিছু রাখো, আমার গাড়ি রেডি আছে, তাড়াতাড়ি চলো।
হুম, চলো।
তোরা কি ভাবছ আম গোসকের সামনে দেয়া তুই মাইয়া না বলাই যাবি?
সম্ভব না, তোর খেলা শেষ।
পরে তো নিয়ে যামু যামুই, তোরে ফুটটুস করে দিমু।
আসো। ওই ওরে ধর।
কোন দিকে গেল? বুঝতে পারছি, ওরা জমিদার বাড়ির ভিতরে ঢুকছে।
হ
ওই চল, ওকে একেবারে খতম করে দিয়ে আসি।
চল।
পরি, তুমি কোনো চিন্তা করো না, ওরা চলে গেছে, আর আমি থাকতে ওরা তোমার কিচ্ছু করতে পারবো না। আমি তোমার আমার লগে লয়ে যাবো,
আরে আমি কি আমার নিয়ে চিন্তা করতেছি নাকি? আমার চিন্তাই তো তুমি। হ্যাঁ, ওরা যদি তোমার কোনো কিছু করে ফেলে।
তুমি আমার নিয়ে চিন্তা করো না, এখন কথা বলার সময় না, তাড়াতাড়ি চলো।
বাবা দেখো, কোনো কিছু করতে হলে তুমি আমার করো, ওর কোনো ক্ষতি করো না।
না না না, আমি যান, আমি ওকে মারবো কেন? ও একটা নিরীহ গরিব ছেলে, ও তো খুব ভালো ছেলে, ওরে আমি মারবো না। মারবো তো আপনাকে। আপনাকে মারলে আমার সয় সম্পত্তি সব কিছু আমার থাকবো, আর আপনি যদি চলে যান গা, আমার সয় সম্পত্তি সবাই ভোগ করবো।
থাম শয়তান, আমি বাইচা থাকতে পরির কিচ্ছু করতে পারবি না তুই। আমি পরিরে ভালোবাসি।
ভালোবাসা? এই দাঁড়া বিশেষ কেন, ধর ফকিরের বাচ্চারে। এই তুই দাঁড়িয়ে শেষ কর ফকিরের বাচ্চারে। তুই একরাম চৌধুরীর সাথে বাহাদুরি করস না? এখন দেখ তোরে বব নীলাভ হয়ে পার করে দিচ্ছি।
কিরে ঘেমে গেছ? সবই তো শুনলি আর সবই তো দেখলি, এখন বল কি করবি তুই? টাকা ফিরে যাবি না এখানে বসে ওই অজপাড়া গ্রামের মৃত্যুর স্বাদ গ্রহণ করবি? বল আমারে, বল।
বাবা, যেহেতু সবকিছুই আপনি জানেন, এর অবসান আপনি ঘটাতে পারবেন। বাবা চলেন না, এই গ্রামটারে আমরা অভিশাপ থেকে মুক্ত করি।
এটা করার একটাই উপায় আছে, মৃত্যু নিয়ে খেলতে হবে। তুই কি পারবি? আমি একা তো পারবো না রে। পারবি তুই?
আমি প্রস্তুত।
তাহলে শোন।
সাধু বাবা, আপনাকে একটা কথা বলি, কারণ আমার এই বাড়ি পরিত্যক্ত করে দিলাম, তালা মেরে দিয়ে দিম, আমি আর এই বাড়িতে আসবো না, কিছুই না।
হুম,
এখানে থেকে ভয় লাগে। আর আপনি যেভাবে আমার বলতেছেন, আমার আপনার কথা বিশ্বাস হচ্ছে না। এখন আমি নাই গেলাম বাবা।
মূর্খ চেয়ারম্যান, তুই আমার উপরে ভরসা কর। তুই কি চাস একের পর এক তোর এই গ্রামের মায়ের কোল খালি হোক?
না, আমি তা চাই না, তা চাই না বাবা। আমি না না গেলাম, আপনি যা পারেন আপনি তাই করেন। যা যাই বাবা।
যা, হয়ে গেছে মন থেকে,
হ্যাঁ, ভয় গেছে। আমার তো বাবা কোনো ক্ষতি হবে না?
কোনো ক্ষতি হবে না।
সত্যি বলছিস?
তুই তো চেয়ারম্যান, সঠিক চেয়ারম্যান।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে বাবা।
তাহলে চল।
আমি একটা কেউ ছাড়বো না।
বাবা,
এই এই মরবি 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 তুই, তুই মরবি
চুপ, একদম চুপ। আমার সাথে বস, বসা বসে
মরবি।
হ্যাঁ বাবা, বাবা, আমার ভয় লাগতেছে, আমি চলে যাই।
এই মূর্খ চেয়ারম্যান, এখানে বস, বস, এই বস। ভয় পাস না কেউ,
বাবা, চেয়ারম্যান তো মাইরা লাইতেছে। বাবা কিছু কর না বাবা।
চুপ। তোরে মাইরা পালারে। চুপ।
সাধু বাবা আমার বাঁচা।
আমার এখন এখান থেকে মুক্ত কর, আমারে অনুমতি দে। আমারে অনুমতি দিলেই আমি এখান থেকে চলে যাইতে পারবো।
ক, তুই আর কখনো কারো ক্ষতি করবি না, আর এই বাড়িতে থাকবি না, চিরজীবনের জন্য চলে যাবি তুই। বল,
কিন্তু আমার যে একটা শর্ত আছে।
তোর কিসের শত্রু?
ওরে ভালো বানাইতে হবো, ও যেন পাগল না থাকে।
ওই চিন্তা তোর করতে হইব না। এই ডাক্তার, তুই পাগলের ভালো করতে পারবি কিনা সেটা কও।
ঠিক আছে, আজকের পর থেকে এই পাগলের সকল দায়িত্ব আমি নিলাম।
ঠিক আছে, তুই চলে যা, চিরজীবনের মতো চলে যাবি, চলে যা। দেখছ, আজ থেকে এই বাড়ি অভিশাপ মুক্ত, এই গ্রামের আর কোনো ক্ষতি হবে না। এখন আমি চলে যাই।
আমি ভালো আমো।
হ, আজকে থেকে তুই ভালো হয়ে যাবি।
আমি ভালো আমো।
চল আমার সাথে চল।
হ্যাঁ চল।